তো চলো, কাজুদার পুরানো যে ম্যানেজার ছিল, সেই পুরানো ম্যানেজারের সঙ্গে আমরা কিছু কথা বলবো যে কি কারণে এই জিনিসটা হয়েছিল। বলছি দাদা, কাজুদার সঙ্গে অ্যাকচুয়ালি তোমার মানে কি সমস্যা হয়েছিল যার কারণে ওকে ছেড়ে দিলে, ও আবার নতুন করে দোকান করলো, কি ব্যাপার এটা?
সমস্যা ওর হয়তো আমাকে পছন্দ হয়নি বা হয়তো কারোর কথা শুনেছে, এই কারণে ও আমাকে ছেড়ে দিয়েছে। তো এটা আমি কোনো কিছু মনে করি না, কিন্তু ও যেখানে আছে যেন ভালো থাকুক।
আর একটা কথা দাদা, যেটা দেখছিলাম যে তোমার কমেন্টের নিচে অনেকে এই সব বিষয় নিয়ে অনেক কিছু বাজে বাজে কমেন্ট করছে, সেগুলোর বিষয়ে যদি কিছু বলো।
দেখো, এবার ওগুলো নিয়ে আমার কোনো ফ্যাক্ট নাই, ঠিক আছে? যেহেতু অনেক অডিয়েন্স তোমরা জানে না, ঠিক আছে, উল্টো পাল্টা কমেন্ট করছে। যেহেতু তোমার এখানে জয়নগরে বাড়ি, তোমরা জানো, আরও অনেক কন্টেন্টরা জানে যে মেন ব্যাপারটা কী হয়েছে, ওই নিয়ে আমি কোনো চাপ নেই।
আচ্ছা, শেষ পর্যন্ত মোটামুটি তুমি কি চাও যে কাজুদা যেখানে আছে কেমন থাক, কেমন ভাবে চলুক?
না, ও যেখানে আছে খুশি থাক, ভালো থাক, প্রতিষ্ঠিত হোক, ঠিক আছে? যেহেতু একটা গরিব লোকের ছেলে, আমরা সবাই চাই ওকে যেন হেল্প করতে পারি।